আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছোট বুজুর্গ না বড় বুজুর্গ? ছোট বুজুর্গ না বড় বুজুর্গ? বড় বুজুর্গ, বড় একজন ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনাকে ওনার মা 40 টাকা দিছে। বোঝানোর জন্য বলতেছি 40 দেরহাম আর কি, তো আমি বোঝানোর জন্য বলতেছি 40 টাকা। তা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে 40 টাকা ওনার মা দিছে, দিয়ে বলছে তুমি এই টাকা নিয়ে মাদ্রাসায় যাও পড়ালেখা করার জন্য। ছোট আব্দুল কাদের জিলানী মাদ্রাসায় যাচ্ছে। এখন নৌকার মধ্যে তাকে জলদস্যু ধরে ফেলেছে, ডাকাত ধরে ফেলেছে। তো ডাকাত ধরার পরে সবার থেকে যা ছিল সব লুটপাট করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর এখন ছোট বাচ্চা এক পাশে দাঁড়ায় রয়েছে। তো ডাকাত তার থেকে আর কোনো কিছু ছিনায় নেয়নি, তাকে বলতেছে, বাবু তোমার কাছে কি আছে? তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমার কাছে 40 দিরহাম আছে। আমার কাছে কি আছে? তো ওই সময় 40 দিরহাম অনেক টাকা না? অনেক টাকা, 40 দিরহাম। বর্তমান সময় আপনি ধরেন 10 লাখ টাকা, উদাহরণ আর কি, 10 লাখ টাকা ধরেন। তাহলে 10 লাখ টাকা যদি একটা বাচ্চার কাছে থাকে আর ডাকাত যদি তাকে জিজ্ঞাসা করে, সে যদি বলে যে আমার কাছে 10 লাখ টাকা আছে, ডাকাত অবাক হবে কি হবে না? অবাক হয়ে যাবে। তুমি তো চাইলে বলতে পারতা যে আমার কাছে কিচ্ছু নাই। তো ডাকাত আব্দুল কাদের জিলানীকে বলতেছে যে বাবু তোমার নাম কি? তো আমার নাম আব্দুল কাদের জিলানী। তুমি চাইলে তো কথা বলতে পারতা যে আমার কাছে কিচ্ছু নাই। তুমি এ কথা বললে আমরা তোমাকে চেক করতাম না, কারণ তুমি ছোট মানুষ, তোমার কাছে কিছু না থাকা এটা স্বাভাবিক। কিছু না থাকা এটা কি স্বাভাবিক। তাই তুমি যদি বলতা যে আমার কাছে কিছু নাই, তাহলে আমি তোমাকে চেক করতাম না, তুমি বাঁচে যাইতা। কিন্তু তুমি এটা না বলে তুমি বললা কি যে আমার কাছে 40 দিরহাম আছে। কেন তুমি বললা? তাকে প্রশ্ন করা হয়েছে যে কেন তুমি বললা? সে বলতেছে আমার মা আমাকে ঘর থেকে যখন বিদায় দিছে তখন আমার মা আমাকে বলে দিয়েছে যে আব্দুল কাদের তুমি কখনো কোনোদিন মিথ্যা কথা বইল না, মিথ্যা কথা কখনো বলবা না। এই জন্য আমি এখন আপনাদের কাছে মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা বলি না। আমার মা আমাকে শিখিয়ে দিছে মিথ্যা কথা বইল না, আমি মার কথা রাখছি, মিথ্যা বলি নাই। তখন ডাকাতদের মনে একটা চিন্তা জাগলো, একটা ছোট বাচ্চা সে যদি সত্য কথা বলতে পারে তো আমরা কি করতেছি? তো তাদের ভিতরে অনুশোচনা আসছে। তারপরে তারা সবাই বলল যে না, যা করছে জীবনে করছি, আজকের এই ছোট বাচ্চা যেটা আমাদেরকে দেখাইলো, এটা থেকে শিক্ষা যদি না নিতে পারি আর জীবনে শিক্ষা নিতে পারবো না। তো সমস্ত ডাকাত ওই নৌকার মধ্যেই আব্দুল কাদের জিলানীর হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ করে ডাকাতি ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সত্য কথা বলার কারণে। কিসের কারণে ভাই? সত্য কথা বলার কারণে। জীবন চলে যাবে, মিথ্যার আশ্রয় নিব না, মরে যাব মিথ্যা বলবো না। যদি এই প্রতিজ্ঞা করতে পারেন তো দেখবেন যে যদি আপনার দোষ থাকে, দোষ থাকার পরেও যদি আপনি মিথ্যার আশ্রয় না নিয়ে সত্য কথা বলেন, তো আল্লাহ তাআলা দেখবেন আপনার জন্য সহজ করে দিবেন। আল্লাহ কি করে দিবেন? সহজ করে দিবেন। আমাদের সমাজে বর্তমান মারা তাদের বাচ্চাদেরকে কি শেখায়? মিথ্যা শিখায় ফেলে অনেক মা বাবারা, সবাই না, সবাইকে আমি দোষারোপ করতেছি না। আমি গত কয়েকদিন আগে একজনের মুখ থেকে শুনলাম, ওনার বাগানে অনেকগুলা জাম্বুরা গাছ, দুই তিনটা জাম্বুরা গাছ আছে। তো ওই জাম্বুরা গাছগুলার অনেক জাম্বুরা হয়, তেমন লোক নাই পেরে নেওয়ার মতো। কয়েকটা বাচ্চা জাম্বুরা নিয়ে চলে গেছে, অনেকগুলা পেরে নিয়ে গেছে। তো যেই একটা দেখভাল কর্নেওয়ালা উনি দেখছে, তো বাচ্চারা নিচে, উনি আর এটাকে তেমন ভাবে নেয়নি। তো এত অনেকগুলো জাম্বুরা, মানে ওরা খেতে পারবে না, এর থেকেও বেশি জাম্বুরা নিয়ে গেছে। ঘন্টাখানিক পরে ওই বাচ্চাগুলো আবার আসছে জাম্বুরা নেওয়ার জন্য। তখন উনি বলল, তোরা তো একটু আগে জাম্বুরা নিয়ে গেলে অনেকগুলা, এখন আবার কেন আসলি? তো ঘরে যাওয়ার পরে মা বলছে, এতগুলা জাম্বুরা কই পাইছোস? বলছে অমুকের গাছ থেকে আনছি। আরো দুগা আনতি। কি বলে? এতগুলো যেহেতু আনতে পারছোস, আরো দুগা আনতি। তো এই কারণে তারা আবার জাম্বুরা নেওয়ার জন্য চলে আসছে। আচ্ছা বলুন তো, যেই ঘরের মা বাবা কথা বলতে পারে, অন্যের জাম্বুরা আনার পরে যদি একথা বলতে পারে আরো দুগা আনতি, আচ্ছা বলুন তো ওই পরিবার থেকে কখনো আব্দুল কাদের জিলানী হবে? ওই পরিবার থেকে হবে চোর, বাটপার, ডাকাত, টেন্ডারবাজি, সন্ত্রাস, মাদক কারবারি, এগুলো হবে ওই পরিবার থেকে। যদি মেশিন, যেই মেশিন ভালো হবে ওই মেশিন থেকে প্রোডাকশন ভালো আসবে, ফল ভালো আসবে। যেই মেশিন খারাপ, ওই খারাপ মেশিন থেকে প্রোডাকশন, ফলও কি ফসলও কি আসবে? খারাপ আসবে। আমরা শুনতাম আগের কালের মা বোনেরা যদি সন্তানেরা কোথা থেকে যদি কোনো কিছু না বইলা নিয়ে আসতো ঘরে, তো মা করতো কি, তাকে জেরা করতো, কিরে তুই এটা কোন জায়গা থেকে আনছোস, কোথায় পাইছোস, কেমনে আনলি? এগুলো আগের কালের মা বাবারা কি করতো, জিজ্ঞাসা করতো। করতো কি করতো না ভাই? করতো।
এমনও কারগুজারি শুনছি, সন্তান চুরি কইরা অন্যের গাছ থেকে, অন্যের ক্ষেত থেকে মূলা চুরি করে আনছে। কি চুরি করে আনছে? একটা বড় একটা মূলা চুরি করে আনছে। আনার পরে মা বলল, তুই এই মূলা কই পাইছস? কো অমুকের ক্ষেত থেকে নিয়ে আসছি। তো রাত যখন হইছে মাগরিবের পরে, মা সন্তানটা হাতে করে নি কাপড়ের কাঁচার মধ্যে মূলাটাকে ঢুকাই মালিকের কাছে চলে গেছে। যাই বলে, ভাইসা আমার সন্তান ছোট, সে বুঝে নেই, না বুঝে আপনার ক্ষেত থেকে মূলা লইয়া চলে আসছে, এই নেন আপনার মূলা, এই নেন আপনার কি। ওই মা ফিরে দিছে। আচ্ছা বলুন তো, ওই মায়ের সন্তানটা কেমন হবে? কি শিক্ষা পাইলো? যে না, আমি আর জীবনে কোনোদিন কোনো কিছু চুরি করে আমার মারে খাওয়াইতে পারবো না, কারণ আমার মা খাবে না। তাহলে এই সন্তান তার মায়ের থেকে শিক্ষা পেয়ে গেল যে চুরি করা যাবে। এজন্য আমাদের শিক্ষা দিতে হবে ঘর থেকে। শিক্ষা দিতে হবে কোন জায়গা থেকে? ঘর থেকে। আপনারা যারা আছেন, যাদের বাচ্চা কাচ্চা ছোট, তারা তো বাচ্চাদেরকে শিখাবেন। যাদের বাচ্চারা বড় হয়ে গেছে, তারা তাদের নাতি নাতনিদেরকে কি করবেন? এই সত্য কথা শিখাবেন। পারবেন তো ইনশাআল্লাহ? এরপরে আসুন ভাই, আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার। নিশ্চয়ই কাফের, নিশ্চয়ই কাযযাব, মিথ্যুক এবং অকৃতজ্ঞকারীকে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দেন না। কখনো কি দেন না? হেদায়েত দেন না। যে মিথ্যুক আর যে অকৃতজ্ঞকারী, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার। আল্লাহ তাআলা বলছেন, আমি মিথ্যুককে আর অকৃতজ্ঞকারী ব্যক্তিকে হেদায়েত দিব না। প্রিয় ভাইরা, তাহলে আমরা কি মিথ্যা বলা যাবে? মিথ্যা বলা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেছেন, ইন্নাল কাযিবা ইয়াহদি আলাল ফুজুর, ইয়াহদি আলাল ফুজুর। নিশ্চয়ই মিথ্যা পাপের দিকে নিয়ে যায়। মিথ্যা কোথায় নিয়ে যায়? পাপের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। পাপ মানুষকে কোথায় নিয়ে যায়? জাহান্নামের দিকে নিয়ে যায়। তা রাসূল বলতেছেন, ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, নিশ্চয়ই মিথ্যা কোন দিকে নিয়ে যায়? পাপের দিকে নিয়ে যায়। কোন দিকে? পাপের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর নিশ্চয়ই পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। তাহলে মিথ্যা বললে কোথায় যাইতে হয়? সবাই বলুন, মিথ্যা বললে কোথায় যেতে হয়? জাহান্নামে গেলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন? শাস্তি সহ্য করতে পারবেন? কারা কারা পারবেন হাত উঠান তো।
তাহলে আমরা কেউ পারবো না। তাহলে না পারলে আমরা কেউ মিথ্যাও বলা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেছেন, ইন্নাস সিদকা ইয়াহদি, ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিরর, নিশ্চয় সত্য, নিশ্চয় সত্য মানুষকে নেকির দিকে নিয়ে যায়। কোন দিকে নিয়ে যায়? নেকির দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেকি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে সত্য বলবো আমরা না মিথ্যা বলবো? সবাই বলুন।